আসসালামু আলাইকুম everyone, this is Tushar, owner of Tushar Mehendi House. তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখছেন যে এখানে শুধু কিছু ভিডিও করে নিচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি নৌকো দিয়ে বিলের মধ্যে ঘুরতে। আমাদের এদিকে বিল বলে, আপনাদের সবার ওইদিকে কি বলে তা আমি জানি না, তবে আমাদের এদিকে বিল বলে। তো আজকে আমরা নৌকা দিয়ে বিলে ঘুরতে যাচ্ছি, সেই জন্য আর কি হাতের মধ্যে একটু মেহেদি দিয়ে তারপরে কিছু ভিডিও করে নিচ্ছিলাম, যেন ওইখানে গিয়ে প্রমোট টাইপ কিছু একটা ভিডিও করতে পারি। আমরা নতুন ইউজার, এখন আমরা চাইলেও প্রমোট করতে পারবো না পেজ। তো সেই ক্ষেত্রে নিজের হাতেই দিয়ে তারপরে ওইখানে গেছি। যাওয়ার পরে আমাদের বিলটা আমাদের বাসা থেকে বেশি দূরে না, তো সেইখানে আমরা গিয়ে কিছু ভিডিও নিলাম, ছবি নিলাম। দেন ওইখানে হাতটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে মানে ধুয়ে নিতে হবে, কারণ ওইখানে নৌকা আমাকেই চালাইতে হবে। তো সবাই রাগারাগি যেন না করে সেই জন্য হাত আমি ধুয়ে নিছি, কালারও হয় নাই, আপনারা দেখবেনই। তো পরে হাত ধুয়ে তারপরে নৌকা যখন চালাইতে গেলাম তখন সবাই বলছে it's okay, তুমি বসো আপাতত, আমরা চালাই, তারপরে তোমাকে দিবনে যখন আমরা ই হয়ে যাব। তখন কিছু ভিডিও করে নিচ্ছিলাম, দেন পিকচার তুলে নিচ্ছিলাম। ওইখানে প্রমোট টাইপ বললামই তো, যে কিছু প্রমোট টাইপ ভিডিও করছিলাম। তো ওইখানে আমাদের মেহেদি নিয়ে গিয়েছিলাম যেন সেটার ভিডিওগ্রাফি করতে পারি, ফটোগ্রাফি করতে পারি। তো আপনারা জানেন এখন আপাতত আমি ছোট ইউজার, তো এখন তো চাইলেও প্রমোট করতে পারবো না, বা প্রমোট করার মতো তেমন পেজ এখনও বড় হয় নাই। তো সেই ক্ষেত্রে নিজেরটা নিজেই যতটা পারি ততটা কষ্ট করছি। আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই আশা করি যে অনেকটা এগিয়ে যেতে পারবো। আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা অনেকেই আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন, পাশে আছেন ফার্স্ট থেকে। তো কি বলবো, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করতে পারবো না। আপনারা আমার পেজ শুরু থেকে আপনারা আমাকে ফলো করে রাখছেন, দেন ওইখানে like comment share করেন, তার জন্য অনেক বেশি ধন্যবাদ।